আমি গাড়ি ধরে রাজেন্দ্রপুর চলে আসি, মানে সে রাজেন্দ্রপুর ঠিকানা দিয়েছিল আমাকে যে আমার বাড়ি রাজেন্দ্রপুর। আমি সেই রাত্রে গাড়ি ধরে রাজেন্দ্রপুর এসে এই যে ভাইয়াকে পেয়েছিলাম আর কি, আর আরেকটা অটোওয়ালাকে ক্যান্টনমেন্টের ওখানে বাড়ি আর কি। আমি এসে পুরো এলাকাটা, যতগুলো এলাকা ছিল রাজেন্দ্রপুরের, প্রত্যেকটা জায়গায় আমি খুঁজেছি। আর কোথায় ভুলেশ্বর, চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে প্রত্যেকটা বাসায় গিয়েছি। সাব্বির নাম, বাবা রফিকুল, কোথায় বাড়ি না কেউ চিনে না। আবার বাসায় আমি ফিরে গেছি, ফিরে যাই আবার বাসা থেকে যখন থানায় গেছি, থানা থেকে তখন আবার আর ঠিকানা লোকেশন দিয়েছে যশোর, যশোর দিয়েছে। যশোর ক্যান্টনমেন্টে গেছি, সেখানে গিয়ে যে ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়েছে, তার স্ত্রী ফোন ধরেছে, সে আরেকটা যশোরে বিয়ে করে রাখছে, যশোরে আরেকটা মেয়েকে বিয়ে করে রাখছে।
ওই সাব্বির না, ওই সাব্বির
না, এই সাব্বিরই বিয়ে করে রাখছে। এই সাব্বিরই যশোরে আরেকটা বিয়ে করে রেখেছে, 1 বছর 3 মাস হলো বিয়ে করা আর কি। ওখানে গিয়ে যখন আমরা ফোন দিই যখন, তখন ওই মেয়ে বলে যে আমার সাথে তো বিয়ে হয়েছে 1 বছর 3 মাস হচ্ছে আর কি। তোমার সাব্বিরের ফোন তোমার কাছে কেন? বলছে সে তো আমার স্বামী, তাই বলছে। তা তুমি এখানে আসো, মেয়ে গেছে ক্যান্টনমেন্টে, মেয়েকে তো আমি বলছি মেয়ে মাস্ক পরে গেছে, তোর মুখ খোল। মেয়ে আমার পায়ে ধরে, হাতে ধরে, আপনি আমাকে ই করেন না, আমাকে জেলে দিয়ে না, পাওয়ারে কিছু বলেন না, ই করেন না, আমার বিয়ে হয়েছে। আমি তোর মুখ খোল আগে, মাস্ক খুলে আমি তোকে আগে দেখবো। মেয়ে দেখি 40 বছর বয়স, মেয়ের মুখে পুরো মাস্কটা পড়ে আছে, পুরো মাস্কটাতে ভর্তি, মাস্কটা তো বুঝেন নাকি?
কালো দাগ,
কালো দাগ পড়ে আছে। মেয়ের 40 বছর বয়স, মেয়ের একটা 15 বছরের ছেলে আছে, বিধবা মেয়ে, তাকে বিয়ে করেছে, তারপরে বিয়ে করার পর আমাকে বিয়ে করেছে। এখন যে আরো যে কয়টা তার বউ আছে তার ঠিক ঠিকানা নাই।
রিনা খান নামের এক নারী স্ত্রীর মর্যাদা চেয়ে গাজীপুরের কাপাসিয়ার ভুলেশ্বর মুচিবাড়ি চৌরাস্তা এলাকার সাব্বিরের বাড়িতে এসে অবস্থান নিয়েছে। সাব্বির ওই এলাকার রফিক মিয়ার ছেলে বলে জানা গেছে। এ ঘটনায় সোমবার সকালে ওই এলাকার ইউপি সদস্য এবং এলাকাবাসী এসে বিষয়টি আপোষ মীমাংসার জন্য চেষ্টা করছেন বলে জানা গেছে।
আমি গাড়ি ধরে রাজেন্দ্রপুর চলে আসি, মানে সে রাজেন্দ্রপুর ঠিকানা দিয়েছিল আমাকে যে আমার বাড়ি রাজেন্দ্রপুর। আমি সেই রাত্রে গাড়ি ধরে রাজেন্দ্রপুর এসে এই যে ভাইয়াকে পেয়েছিলাম আর কি, আর আরেকটা অটোওয়ালাকে ক্যান্টনমেন্টের ওখানে বাড়ি আর কি। আমি এসে পুরো এলাকাটা, যতগুলো এলাকা ছিল রাজেন্দ্রপুরের, প্রত্যেকটা জায়গায় আমি খুঁজেছি। আর কোথায় ভুলেশ্বর, চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে প্রত্যেকটা বাসায় গিয়েছি। সাব্বির নাম, বাবা রফিকুল, কোথায় বাড়ি না কেউ চিনে না। আবার বাসায় আমি ফিরে গেছি, ফিরে যাই আবার বাসা থেকে যখন থানায় গেছি, থানা থেকে তখন আবার ঠিকানা লোকেশন দিয়েছে যশোর, যশোর দিয়েছে। যশোর ক্যান্টনমেন্টে গেছি, সেখানে গিয়ে ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়েছে, তার স্ত্রী ফোন করেছে, সে আরেকটা যশোরে বিয়ে করে রাখছে, যশোরে আরেকটা মেয়েকে বিয়ে করে রাখছে।
ওই সাব্বির না, ওই সাব্বির
না, এই সাব্বিরই এই সাব্বিরই যশোরে আরেকটা বিয়ে করে রেখেছে, 1 বছর 3 মাস হলো বিয়ে করা আর কি।
চুপ চুপ শোনেন খালি।
ওখানে গিয়ে যখন আমরা ফোন দিই যখন, তখন ওই মেয়ে বলে যে আমার সাথে তো বিয়ে হয়েছে 1 বছর 3 মাস হচ্ছে আর কি। তোমার সাব্বিরের ফোন তোমার কাছে কেন? বলছে সে তো আমার স্বামী, তাই বলছে। তা তুমি এখানে আসো, মেয়ে গেছে ক্যান্টনমেন্টে, মেয়েকে তো আমি বলছি মেয়ে মাস্ক পরে গেছে, তোর মুখ খোল। মেয়ে আমার পায়ে ধরে, হাতে ধরে, আপনি আমাকে ই করেন না, আমাকে জেলে দিয়ে না, পাওয়ারে কিছু বলেন না, ই করেন না, আমার বিয়ে হয়েছে। আমি তোর মুখ খোল আগে, মাস্ক খুলে আমি তোকে আগে দেখবো। মেয়ে দেখি 40 বছর বয়স, মেয়ের মুখে পুরো মাস্কটা পড়ে আছে, পুরো মাস্কটাতে ভর্তি, মাস্কটা তো বুঝেন নাকি?
কালো দাগ,
কালো দাগ পড়ে আছে। মেয়ের 40 বছর বয়স, মেয়ের একটা 15 বছরের ছেলে আছে, বিধবা মেয়ে, তাকে বিয়ে করেছে, তারপরে বিয়ে করার পর আমাকে বিয়ে করেছে। এখন যে আরো যে কয়টা তার বউ আছে তার ঠিক ঠিকানা নাই। সাব্বির দরজা খোলো।
খালি
গরম তো দরকার।
বাজছে বাজছে।
বাদ।